রিয়াল মাদ্রিদের এমবাপ্পে যুগ শুরু হলো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কেউ কেউ লিখেছেন, রিয়ালে অভিষেকের পর এমবাপ্পে যাই করুন সেটাই ইতিহাস হবে। মানে ভালো খেললেও ইতিহাস, খারাপ খেললেও ইতিহাস। একথা সম্ভবত তার রিয়ালে যোগ দেওয়ার দীর্ঘ প্রক্রিয়ার জন্য বলা হয়েছে। প্রায় পাঁচ বছর ধরে এই দলবদল নিয়ে গুঞ্জন চলেছে। শেষ পর্যন্ত দুই পক্ষের ব্যাটে বলে মিলেছে গত জুনে। পিএসজি থেকে এমবাপ্পেকে ফ্রি ট্রান্সফারে পেয়েছে রিয়াল। তার আগে এই দলবদল নিয়ে যে পরিমাণ আলোচনা হয়েছে সেসব বিচারে বলা যায় এমবাপ্পে রিয়ালে ভালো করতে না পারলেও তো সেটি অন্যরকম ইতিহাসই হবে, অনেকটাই পর্বতের মূষিক প্রসবের মতো। কিন্তু সেই ফয়সালা করবে সময়। আপাতত রিয়ালে এমবাপ্পের শুরুটা হলো দুর্দান্ত। উয়েফা সুপার কাপে গতকাল রাতে আতালান্তাকে দুই শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতেছে রিয়াল। এই ম্যাচে রিয়ালের জার্সিতে অভিষেকেই গোল করেছেন এমবাপ্পে। ফুটবলের তথ্য পরিসংখ্যান বিষয়ক এক্স হ্যান্ডেল মিস্টার চিপ জানিয়েছে, রিয়ালের ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে ক্লাবটির হয়ে অভিষেক ম্যাচে গোল করার পাশাপাশি শিরোপা জিতলেন এমবাপ্পে। প্রথমে কীর্তি মার্কো আসেনসিওর, সেটাও এই উয়েফা সুপার কাপেই। রিয়ালে অভিষেকেই শিরোপা জিতে এমবাপ্পে কতটা উচ্ছ্বসিত সেটি তার এক্সে করা পোস্টেই বোঝা যায়। বিশ্বের সেরা ক্লাবের হয়ে প্রথম শিরোপা জয়, চলো আরও জিতে, আলা মাদ্রিদ। রিয়ালের শিরোপা জিতে মৌসুম শুরুর পর এমবাপ্পের কাছে জানতে চাওয়া হয়েছিল মৌসুমে পঞ্চাশ গোল তার জন্য বাস্তবসম্মত লক্ষ্য কিনা। উত্তরে রিয়ালের বিশালতাই তুলে ধরেছেন এমবাপ্পে। বুঝিয়েছেন এই ক্লাবে খেললে প্রত্যাশার কোনো সীমানা থাকে না। আমরা রিয়াল মাদ্রিদের, আমাদের কোনো সীমা নেই, আমারও নেই। এরপর অবশ্য বলেছেন পঞ্চাশ গোল করলে সেটাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দল হিসেবে জেতা ও উন্নতি করা, কারণ আমরা দল হিসেবে জিততে যাচ্ছি। এমবাপ্পে কোন পজিশনে খেলবেন রিয়ালে তা নিয়ে অনেক আলোচনা হয়েছে এর আগে, কিন্তু খেলোয়াড় ব্যবস্থাপনায় বিশ্বের অন্যতম সেরা হিসেবে স্বীকৃত রিয়াল কোচ কার্লো আনচেলত্তি আগেই সমাধান বের করে রেখেছিলেন। ডান উইংয়ে রদ্রিগো ও বাঁ উইংয়ে ভিনিসিয়াসকে রেখে নয় নম্বর জার্সির এমবাপ্পেকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলান আনচেলত্তি। তাতে একটু পেছনে খেলতে হয়েছে মিডফিল্ডার জুড বেলিংহামকে।
এমবাপ্পে রিয়ালে কতটা এবং কত দ্রুত মানিয়ে নিতে পারবেন সে প্রশ্নও ছিল। বেলিংহামের কথা শুনলেন মনে হবে অভিষেক ম্যাচেই সে প্রশ্নের উত্তর মিলিয়ে ফেলেছেন এমবাপ্পে। ফ্রান্সের এই তারকা ফরওয়ার্ডের সতীর্থ হিসেবে খেলা নিয়ে ম্যাচ শেষে বেলিংহাম বলেছেন, আগে ভেবেছিলাম এমবাপ্পে দুর্দান্ত, এখন তার সঙ্গে খেলার অভিজ্ঞতা হলো এবং তাকে আরেকটু ভালো করে দেখলাম। তার গতি, খেলার মান, বল ছাড়া মুভমেন্ট, নেতৃত্ব গুণ এবং যেভাবে সে যোগাযোগ করে। লোকে অনেকদিন ধরেই এখানে তার আসার ব্যাপারে কথা বলছে, মনে হচ্ছে সে অনেকদিন ধরেই এখানে আছে, এসেই মানিয়ে নিয়েছে। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।